আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আজকের ব্লগটি শুরু করছি। আজকের ব্লগটি হচ্ছে আমি একটা ম্যাকডোনাল্ডসের স্টাইলে আমি একটা সালাদ তৈরি করব। আর আমার হাজব্যান্ডের বা আমার ভাইয়ের এদের কোলেস্টেরল আছে, তাই ওদের জন্য একটু সালাদ তৈরি করতেছি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন সালাদ তৈরি করার জন্য আমার এই যে পনির নিয়ে নিলাম, তারপরে নিলাম ছোট ছোট টমেটো, তারপরে বিন নিয়ে নিলাম, তারপরে এই যে পেঁয়াজ, লেটুস পাতা, তারপরে রেখেছিলাম পরিষ্কার করে। এখন আমি কেটে নিচ্ছি গোল গোল করে, মাঝখানটা নিব না, এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন মাঝখানেরগুলো মানে ছিঁড়ে নেব না, একটা সবই নিয়ে নেব, এটা কচি আছে সেজন্য। লেটুস পাতা কাটা শেষ, তারপরে এখন পনিরটা কেটে নিচ্ছি। এটা কাটা শেষ। এটা হচ্ছে অলিভ, আমি সুপারমার্কেট থেকে এরকম বয়ম সহ কিনে। এটা হচ্ছে বিন, বিন সিদ্ধ করে রেখেছি। এখন আমি লেটুস পাতাটা একটু নেড়ে দিচ্ছি, তারপরে ভিতরে আমি শসা দিয়ে দিলাম। এখন সিদ্ধ মূলা ছিল, আমি সিদ্ধ মূলা কেটে সিদ্ধ করে রেখেছিলাম, বিনটাও সিদ্ধ করে রেখেছি। এখন এগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো টমেটো। আর টমেটোটা এরকম আস্তে আস্তেই থাকবে, এটা ছোট ছোট। আমি অলিভ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এখন সবগুলো আমি 1 টেবিল চামচ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। এতে করে আমি যে নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, সেখান থেকে আপনার আমার ভিডিওটি দেখে নিতে।